ভূতের গল্প শুধু রাতের নয়, কখনো কখনো দিনেও আসে, বিশেষ করে যখন তুমি ভাড়া দিয়ে থাকো এক পুরানো বাড়ির এক কোণা। আজকের গল্পের নাম ভাড়াটে পিশাচ। লাইট জ্বালিয়ে রাখুন, কারণ সে খুব শান্ত ভাড়াটে, কিন্তু খায় রক্ত। পুরানো বাড়ি, নতুন ভাড়াটে। গ্রামের নাম নিমাইপুর। টাঙ্গাইলের হাতিয়া উপজেলার ভেতরে একটা ছোট্ট গ্রাম। নদীর কিনারে, যেখানে সন্ধ্যা হতে না হতেই কুয়াশা নামে যেন কোনো অদৃশ্য দেবতা ঢাকনা টেনে দিচ্ছে। পাখিরা চুপ করে যায়, বানরগুলো গাছে ওঠে দৌড়ে, আর গরুগুলো নিজে থেকেই গোয়ালে ঢুকে পড়ে। এমন এক গ্রামে রহিম মিয়ার বাড়ি। বাড়িটা ছিল মোটামুটি বড়, দোতলা, পুরানো ইটের গাঁথুনি, নীল রঙের দরজা যেখানে এখন রং উঠে গেছে, আর খোলা বারান্দায় লতাপাতা জমে গেছে যেন কোনো সাপের জাল। রহিম মিয়া টাঙ্গাইল শহরে মুদির দোকান চালায়, মাসে একবার গ্রামে আসে, বাকি সময় বাড়িটা খালি। গত বছর বর্ষায় একদিন এক ছেলে এসে হাজির হয়ে রহিম মিয়ার কাছে, আবু ভাই, আপনার বাড়িটা কি ভাড়া দেন? ছেলেটা দেখতে সাদামাটা, মাথায় ছোট্ট চুল, চোখ দুটো বড় বড়, কালো জ্যাকেট আর জিন্স। বলল, নাম সুমন, ঢাকা থেকে আসছি, ফটোগ্রাফি শিখছি স্যার, একা কাজ করি, শহরে কোলাহল বেশি, কয়েক মাসের জন্য শান্ত জায়গা লাগবে। রহিম মিয়া ভাবল, কি আর হবে, খালি বাড়ি, মাসে দেড় হাজার টাকা করে দেবে। ঠিক আছে বাবা, কিন্তু একটা কথা, ওপরের ঘরে যেও না, সেটা আমার মায়ের ঘর ছিল, তিনি মারা গেছেন, সেখানে আমি কখনো কাউকে ঢুকতে দিই না। সুমন মাথা নাড়ল, ঠিক আছে স্যার। প্রথম দিনটা ঠিকঠাক গেল। সুমন নিজের ঘরে বসল, ক্যামেরা লাগালো, সন্ধ্যের চা বানালো। আশেপাশের সময় জানত বাড়িটা ভাড়া দেওয়া হয়েছে। কিন্তু রাত যখন গভীর হল, প্রথম অদ্ভুত ঘটনা ঘটল। বারান্দার লণ্ঠন নিজে থেকে নিভে গেল। সুমন ভাবল হয়তো বাতাসে উড়ে গেছে, পুনরায় জ্বালাল, কিন্তু আধ ঘন্টার মধ্যেই আবার নিভে গেল। এবার সে লক্ষ্য করল বাতাস নেই, গাছগুলো স্থির, কুয়াশা ঘন হয়ে এসছে। আর তারপর সে শুনল কেউ যেন ওপরের ঘর থেকে পা ফেলছে, টাপ টাপ টাপ, ধীরে, যেন কাছের ওপর হাঁটছে। সুমন উঠে দাঁড়াল, হৃৎস্পন্দন বেড়ে গেছে। সে ডাকল, কে আছে ওপরে?
কেউ জবাব দিল না। তখন হঠাৎ থাক, কেউ যেন ঘরের ভেতরের দরজা আঘাত করল। দরজা তালা ছিল। সুমন ক্যামেরা তুলে নিল, হাত কাঁপছে। পাশের ঘর থেকে একটা মেয়ে, লালু, যে পাশের বাড়িতে থাকে, জানলা দিয়ে ডাকল, দাদা, সেই ঘরে কেউ থাকে না, ওখানে যাওয়া যায় না। সুমন তাকালো, মেয়েটার মুখে ভয়। আর তখনই ওপরের ঘরের জানলা থেকে একটা ঝাপটা শব্দ, কিন্তু জানলা তো বন্ধ ছিল। পরদিন সকালে রহিম মিয়া এসে দেখে সুমনের জিনিসপত্র ছড়ানো, ক্যামেরা ভাঙা, আর সে নিজে ঘরের কোনায় কাঁপছে। ওখানে ওখানে কেউ আছে। রহিম মিয়া হাসল, ও হে বাবা, এই বাড়িতে তো অনেকদিন থেকে এমন কথা আছে। আমার মা মারা যাওয়ার পর থেকে ওপরের ঘরে কেউ যায় না, আর যায় সে কখনো শুধু একদিনের জন্য থাকে না। সুমন চলে গেল, কিন্তু বাড়িটা আবার খালি হল না, কারণ সে এখন সেখানে থাকে। এবার এলো বাবলু। বাবলু কলেজের স্টুডেন্ট, ময়মনসিংহের, কিন্তু টিউশন নিতে টাঙ্গাইলে আসছে। তার বাবা মা মারা গেছে, আত্মীয়রা জায়গা দেয় না। রহিম মিয়া করুণা করে বলল, মাসে আড়াইশো টাকা দিলে থাকতে পারবি? বাবলু রাজি। প্রথম রাতেই সে ঘুমোতে পারল না, কারণ ঘরের ভেতর থেকে যেন গুঞ্জন আসছে, কেউ কানে কানে কথা বলছে, তুমি কেন এলে? বাবলু লাফ দিয়ে উঠল, কিন্তু কেউ নেই। পরদিন সকালে এসে দেখল তার বইয়ের উপর মাটির পায়ের ছাপ, যেন কেউ নগ্ন পায়ে হেঁটেছে। সে চারপাশে তাকালো, বাড়িতে কেউ নেই। সন্ধ্যায় সে বন্ধুকে ফোন করল। বন্ধুটা বলল, ওই বাড়ি? ওখানে এক মেয়ে আত্মহত্যা করেছিল। রহিম মিয়ার মা না, আগের মালিকের মেয়ে। কি হয়েছিল? বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু দুলাভাই এসে দেখে মেয়েটা অন্ধ। তখন সবাই বলল, বাবা, এমন মেয়ে নয়, আমাদের কোলে গ্রহণ করা যাবে না। মেয়েটা রাতে উপরের ঘরে গিয়ে লাল শাড়ি পরে দড়ি দিয়ে ঝুলে মারা যায়। তারপর ওপরের ঘরে যে যায় সে কয়েকদিনের মধ্যে পাগল হয়ে যায় বা মারা যায়। বাবলু কাঁপল। রাতে সে চোখ বুজলেই স্বপ্ন দেখে এক মেয়ে লাল শাড়ি পরে দাঁড়িয়ে, চোখ বন্ধ, কিন্তু মাথা ঘুরিয়ে এসে বলে, তুমি কেন আমার ঘরে এসেছ? বাবলু চিৎকার করে উঠল। জেগে দেখে দরজা খোলা, আর উপরের ঘর থেকে আসছে হাসির শব্দ।
পরদিন সকালে গ্রামের লোকজন দেখে বাবলু বাড়ির সামনে উল্টো হয়ে মাথা নিচে করে ঝুলছে, মৃত, মুখে হাসি, যেন কেউ তাকে শেষ মুহূর্তে কিছু মিষ্টি দেখিয়েছে। আমি রাফি। আমি শহরে ভিজুয়াল আর্টিস্ট, হরার কন্টেন্ট বানাই। আমার ইউটিউব চ্যানেলে সাসপেন্স, থ্রিলার, ভৌতিক গল্প। আমি শুনলাম নিমইপুরে এক বাড়িতে ভাড়াটে পিশাচ আসে। আমি ভাবলাম এটা তো আমার জন্য তৈরি। আমার সাথে ছিল ARRI Alexa, tripod, rig, laptop আর এক প্রোডাকশন টিমের দুই সদস্য, তানভীর আর শামীম। রহিম মিয়া প্রথমে মানল না, ওই বাড়িতে আর কেউ যাবে না। কিন্তু আমি দশ হাজার টাকা দিলাম। আমি ভিডিও বানাবো, আপনার বাড়ির গল্প জানাবো। রহিম মিয়া চুপ করে গেল। বাড়িতে ঢুকেই আমি বুঝলাম এখানে কিছু একটা আছে। বাতাসে এক ধরনের গন্ধ, মাটি, গাছ আর পচা ফুলের গন্ধ। আমি সেট লাগালাম। থাম্বনেলের জন্য আমি নিজেই বারান্দায় দাঁড়ালাম। পেছনে কুয়াশা, সামনে মৃদু লাইট, পেছনে ওপরের জানলায় একটা ছায়া। ক্যামেরা রেকর্ড শুরু হলো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন এক জায়গায় যেখানে ভাড়াটে মানুষ আসে কিন্তু ফেরে না। তানভীর ঘরে ঢুকতেই তার মোবাইলে অডিও রেকর্ডিং শুরু হয়ে গেল। আমরা রাতের জন্য প্রস্তুতি নিলাম। আমি বললাম, কেউ ওপরের ঘরে যাবে না। তবুও রাত বারোটা, আমি জেগে উঠি। তানভীর নেই, শামীম ঘুমাচ্ছে। আমি বাইরে এলাম, শামীমের মোবাইল বারান্দায় পড়ে আছে আর মোবাইলে অডিও রেকর্ডিং চলছে। আমি প্লে করলাম। প্রথমে শব্দ শুনি শামীমের হাঁপানি, কে কে তুমি? তারপর এক মহিলার কণ্ঠ, নরম, যেন ভাঙা গলায়, আমি আর একা থাকতে পারি না। কেন তুমি আমাকে ডাকছ? তুমি আমার ঘরে ঢুকেছ, তুমি আমার। তারপর চিৎকার, আর তারপর শান্তি। আমি ওপরের ঘরের দিকে তাকালাম, দরজা খোলা। আমি ধীরে ধীরে সিঁড়ি ভেড়ে উঠলাম। প্রতিটি পা ফেলায় কাঠের শব্দ, ক্রিক ক্রিক ক্রিক। ঘরে ঢুকলাম, অন্ধকার, একমাত্র আলো জানলা দিয়ে চাঁদের আলো। দেখলাম শামীম মেঝেতে শুয়ে, হাতে লাল শাড়ি, চোখ খোলা, কিন্তু চোখে কোনো দৃষ্টি নেই। আমি তাকে ডাকলাম, কোনো জবাব নেই। তখন হঠাৎ পেছন থেকে এক হাত আমার কাঁধে রাখল। আমি ফিরে তাকালাম। এক মেয়ে, চোখ বন্ধ, মাথায় ফুলের মালা, হাতে লাল শাড়ি। সে বলল, তুমি কি আমার জন্য এসেছ? আমার হৃৎস্পন্দন থমকে গেল। আমি বলতে পারলাম না। সে হাসল, আর তার মুখ থেকে ক্রমশ ছাল পড়তে লাগল। পেছন থেকে তানভীর চিৎকার করল, রাফি, নামো, এখানে আসো না। কিন্তু আমি নামতে পারলাম না, কারণ সে আমার হাত ধরে ফেলেছে, আর তার হাত ঠান্ডা। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে আমি ওপরের ঘরে বসে আছি, হাসছি, লাল শাড়ি গায়ে। ক্যামেরা চলছে, কিন্তু ভিডিওতে কিছু নেই, শুধু আমার হাসি আর পেছনে এক মেয়ে দাঁড়িয়ে। তানভীর পালিয়ে গেছে। গ্রামের কয়েকজন মিলে আমাকে নামালো। আমি কিছু বলি না, শুধু বলি, ও খুব একা ছিল, ও শুধু চেয়েছিল কেউ তার সাথে থাকুক।